ওরে দাও না দয়াল মোরে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হ্যাঁ, কারণ হলো বেরাদার ইসলাম, আপনারা যদি সুবহানাল্লাহ পড়েন আমাকেও ভালো লাগবে। সুবহানাল্লাহ লোক তো বসে আছে ডাইন হয়ে বামে আছে না বলেন, কিন্তু আজকে আপনাদেরকে বলতে হবে, একটু জোরে মহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। দাও না দয়াল রে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা, আরে মক্কা মদিনা। দাও না দয়াল রে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা, আরে মক্কা মদিনা।
সুবহানাল্লাহ,
আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতাম, ডানাই করতাম ভরসা, উড়ে গিয়ে বাঁধিতাম বাসা সোনার মদিনা, উড়ে গিয়ে বাঁধিতাম বাসা সোনার মদিনা, আরে মক্কা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দাও না দয়াল রে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা, আরে মক্কা মদিনা।
সুবহানাল্লাহ,
মহব্বতে বলুন, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আরে আরব দেশের তেতুল মিষ্টি, আরব দেশের তেতুল মিষ্টি, মিষ্টি আরবে দোহনা, বারে বারে মন যেতে চায় সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
আরব দেশের তেতুল মিষ্টি, আরব দেশের তেতুল মিষ্টি হবে দোহনা, বারে বারে মন যেতে চায় সোনার মদিনা, আরে মক্কা মদিনা। দাও না দয়াল রে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা। জোরে বলুন, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর সামনে আছে আরব সাগর, আর সামনে আছে আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো নাই যে ডানা, উড়িয়ে যাইতাম। পাখির মতো নাই যে ডানা, উড়িয়ে যাইতাম। আমি যদি পাখি হতাম, ডানাই করতাম ভরসা, উড়ে গিয়ে বাঁধিতাম বাসা, আরে উড়ে গিয়ে বাঁধিতাম বাসা সোনার মদিনা। আরে বাসায় বসে পড়তাম আমি, বাসায় বসে পড়তাম আমি নবী সাল্লেওয়ালা, বারে বারে মন যেতে চাই সোনার মদিনা, আরে মক্কা মদিনা। দাও না দয়াল মোরে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা। আল্লাহুম্মা।